অজীব রেখা, কার্ভ মানে রেখা, অজীবের অ্যাকচুয়ালি কোন এটা বাংলাতে অজীবই লেখা থাকে, আর তাহলে অজীব কার্ভ। এখন আমরা যেমন গত ক্লাসে ফ্রিকোয়েন্সি হিস্টোগ্রাম আঁকাইছিলাম, হিস্টোগ্রাম বা ফ্রিকোয়েন্সি পলিগন বা সরি হিস্টোগ্রাম, হিস্টোগ্রাম থেকে মোড। হিস্টোগ্রাম আঁকাতে আমাদের কি কি লাগে? হিস্টোগ্রাম আঁকাতে আমাদের লাগে হচ্ছে ক্লাস আর ফ্রিকোয়েন্সি। এখন আসি অজীব কার্ভ আঁকাতে আমাদের কি লাগবে? অজীব কার্ভ আঁকাতে আমাদের লাগে হচ্ছে সাধারণত ক্লাস এবং কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। কি কি লাগে? ক্লাস লাগে আর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি লাগে। এখন কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি হয় দুইটা, একটা হচ্ছে লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি আর একটা হচ্ছে মোর দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। আচ্ছা, তাহলে একটু আইডিয়া করে তোমরা একটু আমাকে বলো তো যে লেস দ্যান অজীব আঁকাইতে তাহলে কি লাগে? লেস দ্যান অজীব আঁকাইতে কি লাগার কথা? লেস দ্যান অজীব আঁকাতে কি লাগবে একটু কথা বলি। ক্লাস লাগবে আর কি লাগবে? Less than cumulative frequency.
অথবা more than
আর মোর দ্যান অজীব আঁকাইতে কি লাগবে তাহলে বলো তো?
More than cumulative frequency.
class লাগবে।
Class লাগবে আর More
More than cumulative.
R more than cumulative frequency লাগবে।
than, ওকে, তার মানে দুইটা অজীব কার্ভই ক্লাস লাগবে, আর লেস দ্যান এর জন্য less than cumulative frequency, more than এর জন্য more than cumulative frequency. Okay, 17 number math আমরা দেখবো কি বলছে। বলছে draw less than and more than ogive, দুইটা অজীব লেস দ্যান এবং মোর দ্যান অজীব আঁকাইতে বলছে from the data given below and hence, এবং কি করতে বলছে ডিটারমাইন the median. এইখান থেকে আমাকে মিডিয়ান দেখাতে বলছে, কোথা থেকে? এই অজীব কার্ভ থেকে মিডিয়ান দেখাতে বলছে। তাহলে যেহেতু আমরা লেস দ্যান এবং মোর দ্যান দুইটা অজীবই আঁকাতে হবে, সো আমাদের এখানে লেস দ্যান এবং মোর দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি দুইটাই লাগবে। তাহলে দেখো আমাদের প্রশ্নে এই যে ক্লাস দেওয়া আছে না, এই মার্কসটাই তো আমাদের ক্লাস, তাই না? এটা হচ্ছে আমাদের ক্লাস। আর নাম্বার অফ স্টুডেন্ট এটাকে কি বলি আমরা? এটাকে আমরা বলি হচ্ছে ফ্রিকোয়েন্সি, তাই না?
ফ্রিকোয়েন্সি।
ওকে, তাহলে নাম্বার অফ স্টুডেন্ট বা ফ্রিকোয়েন্সি দেওয়া আছে। তাহলে দেখো আমরা এখানে মার্কস দেখলাম, এটা হচ্ছে মার্কস, এটা হচ্ছে মার্কস, ব্র্যাকেটে আমি ক্লাস দিলাম, ক্লাস, আর নাম্বার অফ স্টুডেন্ট হচ্ছে আমাদের, এটাকে লিখবো নাম্বার অফ স্টুডেন্ট বা ব্র্যাকেটে লিখবো এফ।
ওকে, এখন আমাদের লাগবে হচ্ছে দুইটা ফ্রিকোয়েন্সি, একটা হচ্ছে লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি আর একটা মোর দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, একটা এলসিএফ আর একটা এমসিএফ। আচ্ছা, তাহলে মনে রাখবো যদি আমাদের একটা অজীব আঁকাইতে বলতো, ড্র একটা অজীব যদি আঁকাতাম তাহলে আমাদের ঘর হইতো কয়টা, এই number of student marks R less than. আচ্ছা, মনে রাখবো যদি প্রশ্নে শুধুমাত্র অজীব আঁকাইতে কখনো বলে তখন আমরা লেস দ্যান অজীবটা আঁকাবো, বুঝতে পারছি? তখন আমাদের দুইটা যদি আঁকাই তাহলে দুইটা তো আঁকাবো, আর একটা আঁকালে অবশ্যই লেস দ্যান অজীবটা আঁকাবো। এখন আসি লেস দ্যান অজীব আর মোর দ্যান অজীব কিভাবে আমরা বের করবো, সবাই খেয়াল করি। দেখো লেস দ্যান অজীব মানে লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কিভাবে বের করবো? কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি মানে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা মানে ক্রমে, অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা লেস দ্যান মানে ছোট থেকে বড় আর মোর দ্যান মানে হচ্ছে বড় থেকে ছোট। তাহলে দেখো কিভাবে করবো, লেস দ্যানটা উপর থেকে দেখো, প্রথমে 5 লেস দ্যান, এই যে 5 লিখছি, 5-এর সাথে 3 যোগ করলে কত হয় 8, 8-এর সাথে 7 যোগ করলে 15, 15-র সাথে 5 যোগ করলে 20, 20-এর সাথে 3 যোগ করলে 23, 23-এর সাথে 7 যোগ করলে 30। তাহলে এটা বুঝছি সবাই, লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করা কি বুঝছি সবাই? ওকে, এবার আসি মোর দ্যান। মোর দ্যান ঠিক উল্টা, মোর দ্যান হচ্ছে বড় থেকে ছোট, কিন্তু মোর দ্যানটা আমরা নিচ থেকে করতে করতে যাবো। অর্থাৎ দেখো প্রথম ঘরে কত 7 না ফ্রিকোয়েন্সি, লাস্টের ঘরে, সরি লাস্টের ঘরে 7, তাহলে প্রথমে লিখছি 7, এই যে 7, 7-এর সাথে 3 যোগ করলে 10, এই যে 10-এর সাথে 5 যোগ করব, উপর দিকে যাব 15, 15-র সাথে 7 যোগ করব 22, 22-এর সাথে 3 যোগ করলে 25, 25-এর সাথে 5 যোগ করলে 30। তাহলে এটা হচ্ছে মোর দ্যান। তাহলে লেস দ্যানটা উপর থেকে করতে করতে নিচে আসবো যোগ করতে করতে, আর মোর দ্যানটা এই যে উপর থেকে যোগ করতে করতে লেস দ্যানটা নিচে আসবো, আর মোর দ্যানটা নিচ থেকে ও যোগ করতে করতে উপরের দিকে যাব, মোর দ্যান হয়ে গেল। ওকে, এবার আমরা টেবিলে চলে যাব, গ্রাফে চলে যাব। গ্রাফে প্রথম কাজ কি আমাদের দুইটা রেখা নিবে অ্যাজ ইউজুয়াল, আগের মতো আমরা যেটা বলছিলাম, এই যে দুটা রেখা নিয়েছি, একটা ও এক্স একটা ও ওয়াই, তাই না? আচ্ছা, এখন আসি ও এক্স রেখাতে আমরা কি দেখাবো, ক্লাস দেখাবো। এই যে ক্লাস, এটা হচ্ছে আমাদের ক্লাস।
আচ্ছা, তাহলে লেস দ্যান এ হচ্ছে ক্লাস, সরি আমরা এই সরি ওএক্স রেখাতে আমরা ক্লাসকে দেখাবো। ক্লাস শুরু কত থেকে? 15 থেকে শুরু, শেষ হচ্ছে 75। তাহলে এই যে 15 থেকে শুরু করেছি এখানে আর 75-এ শেষ করছি। প্রতি এক ঘরে 2 করে ধরা হয়েছে। এই ধরাটা কি সবাই বুঝি তো নিশ্চয়ই? আমরা এটা হিস্টোগ্রামে শিখছি, এটা নিয়ে আমি কোনো কথা বললাম না। প্রতি এক ঘরে এখানে 15 থেকে শুরু হয়েছে, প্রতি এক ঘরে 2 করে ধরা হয়েছে। আর ও এক্স রেখাতে, ও ওয়াই রেখাতে আমরা দেখাবো হচ্ছে এই কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। দেখো ফ্রিকোয়েন্সি নিয়ে আমাদের আর কোনো কাজ নেই, আমাদের এখন এই যে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। আচ্ছা, এখন আসি আমাদের লেস দ্যান এবং মোর দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি মিলায় একটু আমাকে কথা বলো, তোমরা অ্যান্সার করো তো। লেস দ্যান এবং মোর দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সির হাইয়েস্ট ভ্যালু আর লোয়েস্ট ভ্যালু কত আছে? ফ্রিকোয়েন্সির আমাদের আর কোনো কাজ নাই, বাদ। লেস দ্যান আর মোর দ্যান এর হাইয়েস্ট ভ্যালু আর লোয়েস্ট ভ্যালু কত আছে?
Lowest value 5, highest value 30.
30। Lowest value 5, highest value 30। দেখো যারা যারা প্রশ্ন করলে রিপ্লাই করো না, সুযোগ থাকা সত্ত্বেও আমি তোমাদের প্রশ্নেরও কিন্তু অ্যান্সার করবো না, মার্ক করে রাখলাম, মার্ক করে রাখবো কিন্তু, ঠিক আছে? তোমরা যখন প্রশ্ন করবা ক্লাস শেষে যে ভাইয়া এই প্রশ্ন, তখন কিন্তু আমি তোমাদের একটা প্রশ্ন করলে তোমরা রেসপন্স করো না, এটা অবাক বিষয় আমার কাছে খুব মানে বিরক্ত লাগে মাঝে মাঝে। যাই হোক, একটু রেসপন্স করার ট্রাই করবো আমি কোনো প্রশ্ন করলে। যাই হোক, তাহলে সর্বনিম্ন আছে 5 আর সর্বোচ্চ আছে হচ্ছে 30। তাহলে দেখো এখানে আমরা এখানে 0, এখানে 10 ধরেছি, তার মানে এখান থেকে আর হাইয়েস্ট যে 30 ধরেছি এখানে, ব্যাস। প্রতি এক ঘরে কত করে ধরা হয়েছে? এক করে। 10, এখানে দেখো 20, এখানে 30, প্রতি এক ঘরে এক এক করে ধরা হয়েছে। এবার আসি আমরা প্রথমে আমরা দেখো অজীব কার্ভ, একটা রেখা দিতে হবে।
আর
দেখো তো সে রেখা দেওয়ার জন্য তো আগে রেখাটা আমরা কার মেজারমেন্ট দেবো? অবশ্যই আগে আমরা এক একটা করে কি দিতে হবে? ফোঁটা দিয়ে নিতে হবে। ফোঁটা দিয়ে সেই ফোঁটাগুলোকে যোগ করে আমরা একটা অজীব রেখা বানাবো। তাহলে প্রথমে ফোঁটা দিব, প্রথমে আমরা লেস দ্যান অজীবটা আঁকাবো। Less than ogive, less than অজীবে প্রথম বলতো 15 থেকে 25 প্রথম মার্কস, প্রথম ক্লাসটা, প্রথম ক্লাস হচ্ছে 15 থেকে 25। লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কত 15 থেকে 25-এ প্রথম? 5।
5।
ওকে,
5।
5।
তাহলে এই 15 থেকে
5।
5 5
25-এর উপরে আমার একটা ফোঁটা দিতে হবে, কত বরাবর? কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি 5 বরাবর।
5 বরাবর।
এখন আমাকে একটু বলো তো তোমরা 15 এবং 25 আমরা ফোঁটাটা দিব কার উপরে, 15-এর উপরে নাকি 25-এর উপরে?
হুম।
এটাই হচ্ছে আমাদের একটা প্রশ্ন। ফোঁটা তো 15-এর উপরে দেওয়া যায়, 25-এর উপরে দেওয়া যায়। এটার জন্য আমরা একটা রুলস দেখবো, নোট একটু দেখো এই নোটটা, এই যে নোটটা দেখো তো একটু, এই দুইটা নোট একটু দেখো তো সবাই।
আমার কি বলা লাগবে নাকি বুঝছি? লেস দেন অজিব ক্লাসের হাইয়েস্ট ভ্যালুর উপরে আর মোর দেন অজিব ক্লাসের লোয়েস্ট ভ্যালুর উপরে আঁকাতে হবে। বুঝছি আমরা সবাই এটা?
জি স্যার।
তাহলে বলো তো লেস দেন অজিব,
জি ভাইয়া।
ভাই আরেকবার একটু বলবেন?
লেস দেন অজিব, এখানে একটু পড়ো, এটা এটা একবার পড়ো, এই দুটা লেখা একটু ভালো করে পড়ো। লেস দেন অজিব হাইয়েস্ট ভ্যালুর উপরে আর মোর দেন অজিব লোয়েস্ট ভ্যালুর উপরে আঁকাতে হবে। তাহলে আমরা এখন আঁকাচ্ছি কি লেস দেন অজিব, তাই লেস দেন অজিব ক্লাসের 15 থেকে 25 হাইয়েস্ট ভ্যালু উপরে আঁকাবো না লোয়েস্ট ভ্যালুর উপরে আঁকাবো?
হাইয়েস্ট ভ্যালুর উপরে।
হাইয়েস্ট ভ্যালুর উপরে। তাহলে 15-এর উপরে না 25-এর উপরে?
25।
25-এর উপরে। 25-এর
25-এর উপরে।
25।
উপরে ফ্রিকোয়েন্সি কত? লেস দেন 5। এই যে দেখো 5 বরাবর একটা ফোঁটা দিয়েছি, যে 5। এটা যদি 10 হয় তাহলে এটা আমার 5 না, এটা আমার 5, এটা হচ্ছে আমার 5, এটা 5, এটা 10, এটা 15, এটা 20, এটা 25। ওকে, তাহলে এই যে 5 বরাবর ফোঁটা দিয়েছি একটা, এখানে একটা ফোঁটা আছে দেখো। আচ্ছা আমি এখানে এটা ওকে। তারপরে 25 থেকে 35 ফোঁটা হবে কার উপরে? 25-এর উপরে না 35-এর উপরে?
35।
35।
35। কত বরাবর বলো তো, কত বরাবর ফোঁটা হবে?
35।
ফ্রিকোয়েন্সি কত?
8।
25।
8। এই যে দেখো 35-এ এই যে 8-এর উপরে একটা ফোঁটা দিলাম। এরপরে 35 থেকে 45, 45-এর উপরে 15 বরাবর ফোঁটা, 45-এর উপরে 15 বরাবর, এই যে 15 বরাবর একটা ফোঁটা দিয়েছি। এটা পরে, হ্যাঁ এই রেখাটা পরে দিব। ওকে, এরপরে 45 থেকে 55 20, 45 থেকে 55 20, তারপরে হচ্ছে 23, 23, তারপরে হচ্ছে 30 দিলাম, ফোঁটা হয়ে গেল। আচ্ছা এবার এই রেখাগুলোকে আমরা জাস্ট কি করব, যোগ করে দিব। এই যে হাত দিয়ে কার্ভ, অজীব কার্ভ হাত দিয়ে যোগ করতে হবে। আমি এখানে লিখে দিয়েছি অজীব কার্ভ কিন্তু হাত দিয়ে যোগ করব। এই যে দেখুন আমি লিখে দিয়েছি অজীব কার্ভ হাত দিয়ে যোগ করব। এই রেখাগুলোকে, এই পয়েন্টগুলোকে আমরা হাত দিয়ে যোগ করে দিব। এই যে আমি এর পয়েন্টটা দিয়েছি, এটা আমি
ভাইয়া,
হ্যাঁ বলো,
ভাই ও ও আই সমান কত কত ধরছেন, এটা আমি না নেটের কারণে বুঝতে পারিনি। 10, 20 এগুলো কোত্থেকে মান নিছেন?
কে বলতে পারবা ও আই এর মানটা কোথা থেকে নিয়েছি?
লোয়েস্ট আর হাইয়েস্ট ভ্যালু।
কিসের লোয়েস্ট এন্ড হাইয়েস্ট ভ্যালু?
ভাই এখানে তো এটা আমাদের লোয়েস্ট কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সির মানটা
হ্যাঁ, কিউমুলেটিভ frequency
LCM
এখানে 5
লোয়েস্ট আর highest, cumulative frequency lowest, cumulative
0।
highest
frequency less than more than এর লোয়েস্ট হচ্ছে 5 আর হাইয়েস্ট হচ্ছে 30।
30।
তাহলে এই 5 থেকে 30 পর্যন্ত এক ঘরে এক করে ধরা হয়েছে। আচ্ছা, তাহলে লেস দেন অজিব কার সবাই বুঝছি? লেস দেন অজিবটা কি সবাই বুঝছি? লেস দেন অজিবটা সবাই বুঝতে পারছি?
জি ভাইয়া।
ওকে,
জি ভাইয়া।
এই যে এটা হচ্ছে লেস দেন, আমি লাল কালার দিয়ে দিলাম, হ্যাঁ লাল দিয়ে দিলাম, এটা না, যে কালার আছে এটাই ভালো আছে, এটা থাক। আচ্ছা, এবার মোর দেন অজিব, মোর দেন অজিব আরো সহজ, একই রকম। প্রথম হচ্ছে মোর দেন অজিব 15 থেকে 25-এর উপরে। মোর দেন অজিব কত বলো তো? মোর দেন ফ্রিকোয়েন্সি কত প্রথমে?
30।
30।
30। আমরা ফোঁটা দিব কার উপরে, 15-র উপরে না 25-এর উপরে?
30।
15।
15-র উপরে।
15-এর উপরে। তাহলে এই যে 15 বরাবর 30-এ ফোঁটা, এই যে দেখো 30-এ ফোঁটা।
15-র উপরে।
এরপরে 25 থেকে 35 ফোঁটা হবে 25 বরাবর, এই যে 25 বরাবর ফোঁটা। তারপরে 35 থেকে 45 ফোঁটা হবে 22 বরাবর, এই যে 22 বরাবর ফোঁটা দিয়েছি। এরপরে 45 থেকে 55 15 বরাবর ফোঁটা, 45-এর উপরে 15, এই যে 15 বরাবর ফোঁটা। তারপরে হচ্ছে 55 থেকে 65, 55-এর উপরে 22, সরি 10 বরাবর ফোঁটা, এই যে 10, 10। আর লাস্ট হচ্ছে 75-এর 65 থেকে 75, 65-এর উপরে 5, 7 বরাবর ফোঁটা, এই যে 7। এবার এটাকে আমরা আগের মতো মোর দেন লেস দেন এর মতো এটাকে আমরা যোগ করে দিব, হাত দিয়ে যোগ করে দিলাম। এখন তাহলে আমাদের লেস দেন মোর দেন অজিব কিন্তু হয়ে গেল। এখন আসি, অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া কোনটা আঁকাবো। প্রশ্ন যদি শুধু অজিব আঁকাইতে বলে তাহলে তুমি যে কোনো একটা সরি অবশ্যই লেস দেনটা আঁকাবা, বুঝতে পারছি? মোর দেন আঁকানোর কোনো দরকার নেই, তখন আমি এই ঘরটা দিব না, বুঝতে পারছো? যদি প্রশ্নে শুধু অজিব আঁকাইতে বলে যে ড্র অজিব, তখন অনলি লেস দেনটা আঁকাবো। আর যদি এরকম বলে দেয় যে draw less than and more than ogive, তাহলে অবশ্যই দুইটা তো তখন আঁকাতেই হবে। আচ্ছা, এখন দেখো তো 17 নাম্বার ম্যাথে আমাদের আরেকটা জিনিস অজিবের পাশাপাশি আরেকটা জিনিস করতে বলছে, সেটা কি বলতো?
Median.
Median, determine the median, অর্থাৎ মিডিয়ান দেখাতে বলছে। এখন এই মিডিয়ান দেখানোর জন্য দেখো, মনে করো শুধু বললো draw ogive, draw ogive and median দেখাও। অবশ্যই যদি মিডিয়ান তোমাকে দেখাতে হয় তাহলে দুইটা অজিবই তোমার করা লাগবে, লেস দেন মোর দেন, নাহলে তুমি মিডিয়ান দেখাতে পারবা না। মিডিয়ান দেখাতে বললে অবশ্যই আমাকে লেস দেন মোর দেন দুইটা অজিবই আঁকানো লাগবে। কিভাবে? কারণ মিডিয়ান দেখানোর জন্য আমরা কি করব দেখো, দুইটা অজীব আঁকালাম না আমরা, একটা লেস দেন আর একটা মোর দেন। এই যে দুইটা যেখানে যোগ হলো, দেখো দুইটা যেখানে মিলেছে এখান থেকে জাস্ট একটা স্কেল ধরে নিচে নামাই দিব। এই যে জাস্ট নিচে নামাই দিয়েছি, জাস্ট নিচে নামাই দিয়েছি। অর্থাৎ এই কি বলে এটাকে, লেস দেন, এবং যদি কখনো অজীব কার্ভ থেকে মিডিয়ান দেখাতে বলে, আমরা দুইটা অজীব আঁকাবো, দুইটা অজীব আঁকায়ে দুইটার মাঝে যেখানে মিলবে সেটাকে আমরা নামাই দিব সেখান থেকে। এবং এখানে যত কারিগরি আমি করছি সবই কিন্তু পেন্সিল দিয়ে করতে হবে তোমাদের, তোমরা কিন্তু কলম দিয়ে করতে পারবে না। এটা আমি জাস্ট বোঝানোর জন্য পেন্সিল দিয়েছি। আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে আমাদের মোর দেন, এখানে দেখো আমি আগের গ্রাফটাতে একটু দেখাইছি, এই যেটা মোর দেন অজীব না, এখানে একটু লিখে দিবা ঠিক এভাবেই, যে এই গ্রাফটা যেভাবে লেখা আছে, একটা তীর চিহ্ন দিয়ে এটা মোর দেন অজীব আর এটা লেস দেন অজীব, এটাকে একটু মোর দেন অজীব লিখে দিব, এটা লেস দেন অজীব লিখে দিব।